আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? আমি নূরজাহান, Easadada 99 চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একটি হাতে মাখা গরুর মাংসের রেসিপি। আর এই মাংসটি কি দুর্দান্ত হয়েছে সেটা কিন্তু দেখে বুঝতেই পারছেন, ভীষণই লোভনীয় এবং মজাদার একটি রেসিপি হাতে মাখা গরুর মাংস। এই মাংসটি খুব সহজেই রান্না হয়ে যায়। যারা কখনও রান্নাঘরে আসেননি কিন্তু রান্না করতে ভীষণ পছন্দ করেন তাদেরকে বলবো বিশেষ করে যেটা চোখ বন্ধ করে এইভাবে মাংস রেসিপি তৈরি করে নিন আর সকলের মন জয় করুন। এই মাংসটা আমি কিভাবে তৈরি করেছি তা আপনাদের চটপট করে একবার দেখিয়ে দেবো যে কত সহজে এই মাংসটা আমি তৈরি করে নিই। এই মাংসটা তৈরি করতে কিন্তু খুব একটা সময় লাগে না, খুব সহজেই গ্যাস বসিয়ে রেখে কিন্তু তৈরি করে নিতে পারবেন। এর জন্য আমি নিয়ে নিয়েছি 1 কেজি মতো গরুর মাংস, আর এটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। কেটে পরিষ্কার করে ধুয়ে এটা রেডি করে নিয়েছি। এখন এই মাংসটিকে আমি কত সহজেই দেখুন রান্না করে নিই। এখন আমি গ্যাস ওভেন ছাড়াই কিন্তু হাতে এই মাংসটা সহজেই মাখিয়ে নেব। দেখুন এটা কী কী উপকরণ আমি দিচ্ছি এর মধ্যে। এর মধ্যে দিয়ে দেবো আমি 2 চামচ মতো লবণ। আমি বড় চামচের 2 চামচ মতো লবণ ব্যবহার করছি, যেহেতু আমি 1 কেজি মাংস নিয়েছি সেই কারণে 2 চামচ লবণ। আমি হাতে এটাকে প্রায় 3 ভাগ তৈরি করে নেবো, এক ভাগ শুধু অপেক্ষা করবে গ্যাস ওভেনে দেওয়ার জন্য। আমি 2 চামচ আদা রসুন আর কাঁচা জিরের পেস্ট দিয়ে দিয়েছি। সকল প্রিয় বন্ধুদের একটা কথা বলে রাখবো, এই গরুর মাংসটি রান্না করার জন্য কাঁচা জিরে বাটাটা অবশ্যই ব্যবহার করবেন, কারণ কাঁচা জিরে এই মাংসের ফ্লেভারকে আরও অনেক বাড়িয়ে দেয়। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো সরিষার তেল। এটা ছোট্ট একটা চা কাপের হাফ কাপ মতো সরিষার তেল আমি দিয়ে দিয়েছি। দিয়ে দেবো আমি 1.5 চামচ হলুদ গুঁড়ো, 1.5 চামচ জিরা গুঁড়ো, 1.5 চামচ ধনিয়া গুঁড়ো আর 2 চামচ লঙ্কার গুঁড়ো। এখানে লঙ্কার গুঁড়োটা আমি বেশি ব্যবহার করেছি, কারণ মাংসের মধ্যে একটু ঝাল ঝাল খেতে সকলেই পছন্দ করেন। সেইখানে সব মশলা আমি 1.5 চামচ দিয়েছি, শুধুমাত্র লঙ্কার গুঁড়োটা আমি 2 চামচ ব্যবহার করেছি। 2টি টমেটো আমি কেটে রেখেছি, সেটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। সব মশলার উপকরণ কিন্তু আমি এখানে হাতেই মাখিয়ে নেব। 3টি বড় সাইজের পেঁয়াজ আমি কেটে রেখেছি গোল গোল করে, পেঁয়াজটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন হাতের সাহায্যে সব কিছু আমি মাখিয়ে নেব, আর খুব ভালোভাবে কিন্তু মাখাতে হবে। প্রত্যেকটি মশলার সঙ্গে এই মাংসগুলো যেন খুব সুন্দরভাবে মিশে যায়, সেইখানে আমি বারবার করে এটাকে মাখিয়ে নিচ্ছি মাংস আর এই মশলাগুলো। সকল প্রিয় বন্ধুরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অ্যাড সহ দেখবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, তাহলে এই ধরনের নিত্য নতুন ভিডিও আপনারা খুব সহজেই পেয়ে যাবেন আর সহজে বাড়িতে তৈরি করে খেতে পারবেন। এই মাংসটিকে আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি, আর এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো আমি 30 মিনিট মতো। 30 মিনিট পর এটাকে আমি রান্না করে নেব।
এটা 30 মিনিট রেস্টে রাখার পর আমি চলে এসেছি প্রেসার কুকারের কাছে, আর একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি। এই ধরনের প্রেসার কুকার তো সকলের ঘরে ঘরে এখন থাকে। প্রেসার কুকারের মধ্যে আমি মেখে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো আমি আর কয়েকটি মশলা। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটি দারচিনি দিয়ে দেবো, 3টি এলাচ আর 3টি তেজপাতা। এটা কিন্তু রান্না করার আগে ভীষণ লোভনীয় হয়েছে, দেখতেও কিন্তু অসাধারণ লাগছে, দেখে মনে হচ্ছে এখনই হয়তো রান্না হয়ে গেছে। আমি 2টি আলু ব্যবহার করব এই মাংসের মধ্যে, কারণ আলু খেতে আমি ভীষণই পছন্দ করি। যারা আলু প্রেমিক আমার মতো আলু খেতে পছন্দ করেন মাংসে, তারা আলুটি অবশ্যই দেবেন এর মধ্যে। আমি দুটি বড় সাইজের আলু নিয়েছি আর এটাকে লবণ আর হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। 1.5 বাটি মতো আমি এর মধ্যে পানি দিয়ে দিয়েছি। প্রেসার কুকারের মধ্যে খুব বেশি পানির পরিমাণ লাগে না, আমি এটা একটু ঝোল ঝোল করব, সেই কারণে মাংসের ঝোল, সেই কারণে 1.5 বাটি মতো আমি পানি ব্যবহার করেছি। যারা আলু খেতে হয়তো পছন্দ করে না তারা আলুটা স্কিপ করে দেবেন। আলুটা আমার ভীষণ ভালো লাগে, সেই জন্য আলুটা আমি দিয়েছি। এখানে মনে হচ্ছে রান্না হয়ে গেছে, ভীষণ ভালো লাগছে দেখতে। তারপরেও এটা তো এখনও কাঁচা, রান্না হয়নি। এখন আমি গ্যাস ওভেনে চলে যাব। প্রেসার কুকারের মুখটাও কিন্তু আমি এঁটে দিয়েছি। আর এটাকে আমি 4টি সিটি দেবো। 4টি সিটি দেওয়ার পর ঠান্ডা করে তারপর আমি এটাকে নামিয়ে নেব। প্রেসার কুকারের মুখ সকলে জানেন, এটা ঠান্ডা না হওয়া পর্যন্ত কখনোই এটা খোলা যায় না, সেই কারণে আমি এটাকে 4টি সিটি দিয়ে নিচ্ছি। আর 4টি সিটি যখনই হয়ে যাবে এটাকে আমি ঠান্ডা করে তারপর আপনাদের খুলে দেখাবো এটা কেমন হয়েছে। এইভাবে সকল প্রিয় বন্ধুরা খুব সহজে হাতে মাখা গরুর মাংস রান্না করে খেতে পারেন, খুব সহজে এটা খেতে পারবেন। আর এটা কিন্তু খুব একটা ঝামেলা লাগে না, হাতে সব কিছু রেডি হয়ে যায়, শুধুমাত্র গ্যাস ওভেনে কয়েক মিনিট দিয়ে রাখলে কিন্তু তৈরি করে খেয়ে নিতে পারবেন। এটা ঠান্ডা করে আমি এখন খুলে নিচ্ছি। আর দেখুন, দেখলেই কিন্তু জিভে জল আসবে। এটা কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এখন আমি একটা পাত্রের মধ্যে এই মাংসটি তুলে নেব আর গরম গরম পরিবেশন করব। আর দেরি না করে সকল বন্ধুরা এইভাবে খুব সহজে তৈরি করে নিন এইভাবে গরুর মাংস, হাতে মাখা গরুর মাংস। আর এটা কতটা ঝামেলা ছাড়াই কিন্তু তৈরি হয়ে গেল, সেটা কিন্তু সকলেই দেখতে পাচ্ছেন। বাড়িতে যে কোনো গেস্ট আসলে কিন্তু বসিয়ে রেখে এইভাবে খুব সহজে তৈরি করে নিতে পারবেন হাতে মাখা গরুর মাংস। এটা আমি পরিবেশন করার জন্য তুলে নিয়েছি একটু পাত্রের মধ্যে, আর এখন গরম গরম পরিবেশন করব। এত ভাবনা চিন্তা না করে যারা কখনো রান্নাঘরে আসেনি তাদেরকেও বলবো এইভাবে তৈরি করুন আর সকলকেই খাওয়ান।